কিশোরগঞ্জ জেলার হোসেনপুরে শরীফ হত্যার বিচার ও হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচের কিশোরগঞ্জ প্রতিনিধি আব্দুল কালাম আজাদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
নিউজ পার্ট 4। সোমবার 6 অক্টোবর দুপুর 12টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধনের আয়োজন করেন হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের স্থানীয় এলাকাবাসী ও নিহতের স্বজনরা। মানববন্ধনে অংশগ্রহণকারীরা জানান, এক মাস পার হয়ে গেলেও এখনও শরীফ হত্যাকাণ্ডের কোনো আসামিকে গ্রেফতার করা হয়নি, অথচ অভিযুক্তরা এলাকায় প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। এতে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। নিহত শরীফের পরিবারের সদস্যরা অভিযোগ করে বলেন, আমার ভাই কবরে, কিন্তু খুনিরা বাইরে। আমরা এর সুষ্ঠু বিচার চাই। হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। স্থানীয়রা আরও জানান, উত্তর গোবিন্দপুর গ্রামের চিহ্নিত সন্ত্রাসী মজিবুর বাহিনীর সদস্য মজিবুর, আতাউর, ইয়াসিন, মামুন, জরিপ, বুরহান, আলামিন, রুহুল আমিন, মাহবুব, রেনু সহ একাধিক ব্যক্তি এই হত্যাকাণ্ডে জড়িত বলে অভিযোগ রয়েছে। মানববন্ধন শেষে নিহত শরীফের পরিবার ও এলাকাবাসী অতিরিক্ত জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কার্যালয়ে স্মারকলিপি জমা দেন। এলাকাবাসী জানিয়েছেন, দ্রুত আসামিদের গ্রেফতার না করা হলে তারা আরও বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবেন।